নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলছে ভালোই। তো আজ হলো বুধবার, এখন বাজে পাক্কা একটা। এই একটার থেকে আমার শুরু হলো আজকের এই ছোট্ট ব্লগটা। তো আমি কিচেনে ঢুকে পড়েছি, একদম ফুল রেডি। তো আজ একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা হলো ইলিশ মাছের পাতুরি। এই যে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে, এটা হলো এই 750 গ্রামের ইলিশ মাছ। তো ডিম ছাড়া ইলিশ এনেছি, কারণ শুনেছি মায়ের মুখ থেকে যে ডিম ছাড়া মাছের টেস্ট বেশি হয়, বিশেষ করে ইলিশ মাছ। আর ডিমওয়ালা ইলিশ মাছের টেস্ট একটু কম হয়। আর এই ইলিশ মাছটা আমার ভীষণ প্রিয়। আমার কর্তামশাই একদম পছন্দ করে না ইলিশ মাছ, যেহেতু খুব কাঁটা আছে বলে খেতে পারে না। তো একটু ডিমওয়ালা পছন্দ করে, যেহেতু আমি ডিম ছাড়া ইলিশ মাছ খেতে ভালোবাসি বলে ও স্যাক্রিফাইস করে এই ডিম ছাড়া ইলিশ মাছটা নিয়ে এসেছে। তো আজ আমি বানাবো ইলিশ মাছের পাতুরি আর একটু বেগুন দিয়ে ইলিশ মাছের একটু ঝোল। তো পাতুরির জন্য আমি অলরেডি কলাপাতা কেটে ধুয়ে, মানে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, সব ধুয়ে টুয়ে সব রেডি করে ফেলেছি। তো এইবারে শুরু করে দেবো আমি ইলিশ মাছের পাতুরি। তো ফটাফট তৈরি করি। ফার্স্ট টাইম বানাচ্ছি ইলিশ মাছের পাতুরি। ভাপে বা ঝোলে অনেকবার করেছি, তো পাতুরি আর এবার ফার্স্ট টাইম করছি। তো দেখা যাক কেমন হয়, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব আজকের আমার ইলিশ মাছের পাতুরি নিয়ে। তো চলুন শুরু করে দিয়ে যাই, শুরু করা যাক, শুরু করে দিয়ে যাই না, শুরু করা যাক। প্রথমে আমি একটু নুন আর হলুদ দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে এইটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণ আমি মশলাটা রেডি করে ফেলবো। অবশ্যই যদি আমার কোনো জিনিস মানে একটু ভুল হচ্ছে বা কিছু হচ্ছে, কারণ ফার্স্ট টাইম করছি তো, তো আপনারা অবশ্যই দেখবেন আর একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সুন্দর করে একটু আলতো আলতো হাতে সুন্দর করে এগুলো একটু মেখে রেখে দেবো। প্রথমবার বানাচ্ছি তো, সেই জন্য আপনাদের সাথে এটা আমি পুরো ভিডিওতে এই ইলিশ মাছের পাতুরিটাই শেয়ার করছি। সারাদিনের কাজকর্ম আজকে আমি আপনাদের কিছুই দেখাচ্ছি না, যেহেতু আমার এগুলো সমস্ত করা হয়ে গেছে, সারাদিনের ঘরের যে কাজকর্ম তো সেগুলি করে ফেলেছি বলে আর আপনাদের দেখালাম না। সিধে চলে আসলাম আপনাদের সাথে আমি রান্নাঘরে দেখানোর জন্য।
হয়ে গেল। এবারে তেল হলুদ নুন দিয়ে একটু মেখে কিছুক্ষণ রেখে দেবো। এরপরে আমি মশলাটা শুরু করে দিই। এবারে নিয়ে নিচ্ছি লঙ্কা, যেহেতু আমরা ঝাল খুব কম খাই সেই জন্য দুটোই কাঁচা লঙ্কা নিলাম। আর নেব সাদা সর্ষে, কালো সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ জিরে। মশলাটা পিষে নিই এবার। হয়ে গেছে মশলাটা তৈরি। এবারে জারটা খুলে নিই। রিফাইন হয়েছে দেখো, একেবারে মিহি একদম পিষেছে, একদম শিলনোড়ার মতো। চলুন এবার এটাকে একটুখানি মশলাটাকে রেডি করে ফেলি। এবারে দেবো একটু দই। যতটা পারবেন দইটা একটু জল থেকে নিগড়ে রাখার জন্য, কিন্তু আমার কাছে তো সাদা কাপড় ছিল না বলে আমি আর দইটা নিগড়াতে পারলাম না জলটা। তো এখানটার জলটা কম ছিল বলে সেই জায়গাটায় থেকে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আসল জিনিস, সেটা হলো হলুদ, নুন, দেবো সামান্য একটু চিনি। কারণ চিনিটা দেওয়ার কারণ হলো যে সর্ষেটা অনেক সময় কী হয় না, সর্ষে বাটা তেতো তেতো লাগে, যাতে তেতো না লাগে তার জন্য চিনিটা দিয়ে দিলে তিতলি ভাবটা, যে তেতো ভাবটা সেটা কেটে যায়। দেবো এবার সর্ষে তেল। এবার এটাকে সুন্দর করে মাখতে হবে। তো দেখতে পেলেন আমার মশলাটা মোটামুটি রেডি হয়ে এসেছে। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। চেষ্টা করছি সুন্দর করে বানানোর জন্য, কারণ ফার্স্ট টাইম একটুখানি টেনশনও আছে আমি যে কেমন হবে। বাড়ির লোক যদি খেয়ে বলে সুন্দর হয়েছে সেটাই বাস সন্তুষ্ট। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে দেখতে। রেডি আমার মশলা। এখন বাজারে কিন্তু খুব সুন্দর ছোট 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 বেগুন উঠেছে। জানি না বেগুনগুলোর ভিতরে বিচি কতটা হবে। আবার কিছু বেগুন তো কালকে দেখছিলাম কেনার সময় বেশ পোকা রয়েছে, যতটা পেরেছি পোকা ছাড়া বেগুন আনতে। তো এটা দিয়েই আজকে মাছের বাকি মাছটা দিয়ে ঝোলটা করব। না বিচি মোটামুটি আছে, দেখে মনে হয়েছিল একদম কচি হবে, কচি নেই।
ব্যাস কাটা হয়ে গেল, একটু লম্বা লম্বা করে কাটলাম। তো ভেবেছিলাম যে একদম কচি হবে না, বিচি রয়েছে, একটু কচি বেগুন দিয়ে খেলে খেতে বেশ টেস্ট লাগে ভালো। একটু কলা পাতা কি করা যাবে, এই তাওয়ার মধ্যে একটু ছেঁকে ছেঁকে নেব, সামান্য সামান্য করে একটু ছেঁকে নেব। এটা হলো লাস্ট পাতা। মানে কি বলুন তো, এটা ছেঁকার কারণটা হলো পাতাগুলো বেশ একটু নরমও হয়ে গেল আর ভাপেটা বেশ পাতুরিটা সুন্দর তৈরি হবে। প্রত্যেকটা পাতা অল্প অল্প করে গরম তাওয়াতে একটু ছেঁকে নিলাম, ব্যাস পুরো রেডি। কলা পাতাগুলো তো দেখলেন একটুখানি ভালো করে একটুখানি মানে ছেঁকে নিলাম যাতে মুড়াতে সুবিধে হয় তার জন্য। তো এবার শুরু করে দিয়ে যাক পাতুরি। মা অন্নপূর্ণার নাম করে শুরু করছি। প্রথমে এই ইলিশ মাছটা মশলাটা দিয়ে রাখলাম, এরপরে দেব এর উপর দিয়ে আর একটু মশলা, যাতে পুরো মাছটার মধ্যে মশলাটা যায়। এই যে এবারে দিয়ে দিলাম, হয়ে গেল। এবার তার উপরে দেবো আমি একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষে তেল। এইভাবে মোড়াবো। মোড়ানো হয়ে গেল। এবারে এটাকে দিয়ে বাঁধবো দড়ি দিয়ে, সুতো দিয়ে বাঁধবো সুন্দর করে। এই যে সুতোটা জামা কাপড় সেলাই করা সেই সুতো, আমি আর এক্সট্রা অন্য সুতো কিনে আনিনি, কারণ বাজারে আবার একটু মোটা সুতো পাওয়া যায়, সেটা দিয়ে করলে ভালো হতো। যাই হোক, আমি এটা দিয়ে করছি। একটু ভালো করে বাঁধতে হবে যাতে খুলে না যায় আর মশলাটা যাতে বেরিয়ে না যায়।
দেখো সুন্দর তৈরি হয়েছে। এরকম করে প্রত্যেকটা এইভাবে রেডি করে নেব আমি। দেখুন ফাইনালি রেডি আমার আজকে বানাবো ইলিশ মাছের পাতুরি, ফাইনালি রেডি। এইবারে তাওয়ার মধ্যে সামান্য তেল দিয়ে বসিয়ে দেবো। তাওয়াতে সামান্য তেল দিয়ে দিই, একটা একটা করে তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এটাকে বানাতে হবে একদম ঢিম আছে। এবারে একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, আস্তে আস্তে তারপরে উল্টে নেওয়া যাবে। একটু উঠিয়ে দেখি ফ্রাই হয়েছে কিনা, খুব ভয়ও লাগছে। দেখেন কলা পাতা বেশ ফুলে উঠছে। শুনেছি বেশ এরকম কলা পাতা ফুলে উঠলে নাকি বোঝা যায় যে মাছ হয়ে এসছে। গন্ধ কিন্তু অপূর্ব বেরিয়েছে, খেতে কেমন হবে জানি না, কিন্তু গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে। আবার একটু ঢাকা দিয়ে দিই। যারা একটু ট্রাই করবেন, আশা রাখি সবাই জানেন পাতুরি, তবুও যারা একটু আমার মতন কাঁচা তারা কিন্তু একটু লো ফ্লেমে করবেন, খুব সুন্দর হবে।
তো ফাইনালি আমার ইলিশ মাছের পাতুরি রেডি। ফার্স্ট টাইম করেছি আর ভীষণ এক্সাইটেড রয়েছি আর ভীষণ আনন্দ লাগছে, আর দেখতেও কিন্তু ভারী সুন্দর হয়েছে। যাই হোক, পাতুরি তো কমপ্লিট হয়ে গেল। এবারে কিছুটা মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছের এবারে বেগুন দিয়ে হালকা ঝোল বানাবো। মানে কিছুটা পাতুরি কিছুটা ঝোল, দু রকমেরই ভাবে বানিয়ে ফেলি। তো মাছ তো হালকা ভাজলাম, কারণ ইলিশ মাছ তো বেশি ভাজতে নেই, অল্প হালকা ভেজে এবার তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমরা খুব ঝাল কম খাই তাই জন্য একেবারেই কাঁচা লঙ্কাটা খুব কম ইউজ করছি। এটা তো হালকা ফুলকা রান্না, তো এটা বেশ সুন্দর করে একটু নুন হলুদ দিয়ে হালকা ফুলকা করে রান্না করে ফেলবো। তো দু রকমের তৈরি হয়ে গেল আজকে ইলিশ মাছ। একটা হলো একদম বেগুন দিয়ে হালকা ঝোল, আর একটা তৈরি হলো পাতুরি। ব্যাস এই হয়ে যাবে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, বুধবারের ইলিশ মাছের লাঞ্চ। তো ভালো লাগলে আপনারাও একবার তৈরি করে খাবেন। তো চলুন এবার ডাইনিং টেবিলে বসে আপনাদের সাথে কিছু কথা বলা যাক।
শুভ দুপুর বন্ধুরা। তো ইলিশ মাছের পাতুরি, কলা পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি বানিয়েছি, সেই জন্য আজ স্পেশাল কলা পাতাতে ভাত খেতে বসেছি। বিশেষ কিছু বানাইনি, শুধু ভাত নিয়ে নিয়েছি আর ইলিশ মাছের পাতুরি। তো খুলে দেখাই কেমন হয়েছে আজকে বানানোটা। শাশুড়ির খাওয়া হয়ে গেছে, উনি খেয়ে বললেন যে খুব সুন্দর হয়েছে। এবার আমি খাই। ওয়াও, দারুণ লাগছে দেখে। আমার কাছে আসতে হবে দেখানোর জন্য। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। নিজেই রান্না করেছি আর নিজেই প্রশংসা করে যাচ্ছি। অবশ্য একজন প্রশংসা আমায় করে দিয়েছেনই যে খুব সুন্দর হয়েছে। এবারে দেখাই মাছটা, দারুণ হয়েছে কিন্তু মাছটা। দেখুন পুরো মাছটা একদম গলে গেছে। আর এইবারে একটুখানি কি অপূর্ব হয়েছে, ভাববেন নিজে রান্না করছি, নিজে বলছি অপূর্ব অপূর্ব। যে খাবে সেই বলবে সত্যি হার মেনে গেছে দোকানের থেকে। তো এখানেই শেষ করলাম আজকের এই ভাত খেতে খেতে। তো বন্ধুরা, আপনাদের ভালো লাগলে একবার এইভাবে ট্রাই করুন। যারা আমার মতন কাঁচা, আবার বলছি যারা আমার মতন কাঁচা পাতুরি বানানো, তারা এইভাবে ট্রাই করুন, সত্যি কথা অপূর্ব লাগবে খেতে। আর সাবস্ক্রাইব একটু করবেন, অনেকটা এগিয়ে নেওয়া আপনাদের জন্য এগিয়ে যেতে পেরেছি, আরও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর তার জন্য সবসময় আমার সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। আর হলো যে এটা কেমন করেছি বা কেমনভাবে পদ্ধতিটা হয়েছে, যারা খুব পাকা মানুষ, যারা করেছে মানে করে খান, তারা অবশ্যই আমাকে একটুখানি কমেন্টে লিখে জানাবেন যে আমি ঠিকঠাক করেছি কিনা। আমার কাছে কিন্তু দারুণ লেগেছে খেতে। তো এখানে শেষ করলাম। ভালোবাসা নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে আবার ফের দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।